সম্মানীয় দর্শক, অবশেষে বাংলায় SIR হচ্ছে নিশ্চিত এবং তার প্রমাণ নোটিফিকেশন দেখে নিন। এই যে নোটিফিকেশন 10/10/2025, এটাই মনে হয় নির্বাচন কমিশনের শেষ নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেল। অবশেষে বাংলায় SIR হচ্ছে, স্পেশাল ইনটেনসিভ রিভিশন। তার জন্য নোটিফিকেশন কিন্তু জারি করে দিল নির্বাচন কমিশন এবং বহু জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আধারকে মেন নথি করা হয়েছে। অর্থাৎ এর আগের নিউজে আমি দিয়েছিলাম, ভিডিওতে দিয়েছিলাম যে আধার ছিল 12 নম্বর নথি, এই নোটিফিকেশনে আধারকে 1 নম্বর নথি করা হয়েছে। অর্থাৎ বাংলায় যদি SIR হয় তাহলে আধার কার্ড কিন্তু মান্যতা পাচ্ছে। কিন্তু সব থেকে বড় কথা হলো যে SIR হলে কি কি ডকুমেন্টস, আধার ছাড়াও আরো কি কি ডকুমেন্টস নির্বাচন কমিশন প্রকাশ করেছে তালিকা হিসাবে, তার নোটিফিকেশন কিন্তু এখানে রয়েছে আমার কাছে ইংরেজি এবং বাংলাতে। প্রথমে তো ইংরেজি এবং তারপরে বাংলায় রয়েছে। এবং এই নোটিফিকেশনটা প্রকাশিত হয়েছে 10/10/2025। আমি পড়ে শোনাচ্ছি, দেখুন নোটিফিকেশনটা। Election Commission of India, Nirvachan Sadan, Ashoka Road, New Delhi 110001। 10/10/2025-এ এই নোটিফিকেশনটা পাবলিশড হয়েছে। Election Commission India ECI is empowered under the Representation of the People Act 1951, read with the Registration of Electors Rules 1960। অর্থাৎ ভোটার আইনের 1951 এবং 1960 ধারা অনুযায়ী নোটিফিকেশনে যেভাবে পাবলিশড হয়েছে, বাংলায় SIR হচ্ছে নিশ্চিত। কি কি ডকুমেন্টস আপনারা হাতের কাছে রাখবেন? বহু জল্পনা কল্পনা ছিল, অনেকবার নোটিফিকেশন প্রকাশিত হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্টের মান্যতা পেয়েছে আধার কার্ড, নির্বাচন কমিশনও মেনে নিয়েছে, শেষ পর্যন্ত আধার কার্ড নথি হিসাবে থাকছে। সেখানে বহু জলঘোলাও করতে হয়েছে আধার কার্ডকে মান্যতা দেওয়ার জন্য। এবং তার প্রমাণ দেখুন, আধার কার্ড 1 নম্বরে রয়েছে। আমি পড়ব নোটিফিকেশনটা, কি কি ডকুমেন্টস আপনাদের হাতের কাছে রাখতে হবে। নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটু লেন্দি হয়ে যাবে, কারণ আমি ডিটেলস আলোচনা করতে চাইছি। নির্বাচন কমিশনের শেষ নোটিফিকেশন হয়তো, কারণ SIR হতে আর বেশি সময় নেই, যেহেতু নোটিফিকেশন পাবলিশড হয়ে গিয়েছে। এবং কোন কোন ক্যাটাগরির জন্য, এখানে সর্বমোট চারটি ক্যাটাগরি দেওয়া রয়েছে। আমি চারটি ক্যাটাগরির বয়স অনুযায়ী ব্যক্তিদের ক্ষেত্রে, চার রকম ব্যক্তিদের ক্ষেত্রে, আপনার বাড়িতে চার রকম ব্যক্তি রয়েছে, চার রকম ব্যক্তিদের ক্ষেত্রে জন্ম তারিখ অনুযায়ী এবং ভোটার লিস্টের নাম অনুযায়ী আপনারা কি কি ডকুমেন্টস হাতের কাছে রাখবেন তার লিস্ট কিন্তু এখানে রয়েছে, সেটাও আমি আপনাদের দেখাবো। তো আমি প্রথমত যে 12টা ডকুমেন্টস মান্যতা পেয়েছে নির্বাচন কমিশনের শেষ নোটিফিকেশন অনুযায়ী, তাতে বলা হচ্ছে আধার কার্ড 1 নম্বরে রয়েছে, MNREGA অর্থাৎ জব কার্ড, যেটা আপনাদের ঘরে প্রত্যেকের ঘরে রয়েছে, bank passbook with photograph issued by bank অথবা পোস্ট অফিস, পোস্ট অফিস অথবা ব্যাংকের অথরিটি ইস্যু করা ব্যাংকের পাসবুক, যেখানে আপনার ফটো লাগানো আছে। ফটো না লাগানো থাকলে কিন্তু সে ব্যাংক পাসবুক চলবে না, বলা আছে with photograph. Health insurance smart card issued under the scheme of Ministry of Labour or Ayushman Bharat health card. অনেকে আয়ুষ্মান ভারত এবং মিনিস্ট্রি অফ লেবারের পোর্টালে গিয়ে হেলথ ইন্স্যুরেন্স কার্ড করেছেন আপনারা, সেটা গুরুত্ব পেয়ে। পরে যে নথি নির্বাচন কমিশন উল্লেখ করেছেন তা হলো ড্রাইভিং লাইসেন্স, যেগুলো ড্রাইভারদের কাছে থাকছে, PAN card, smart card issued by RGI under NPR, smart card যাদের কাছে রয়েছে, Indian passport, pension documents with photograph, যাদের পেনশন ডকুমেন্টস রয়েছে, অর্থাৎ যারা রিটায়ার্ড পার্সন তাদের পেনশন কার্ড রয়েছে ফটোগ্রাফ সহ, তাদের service identity cards with photograph issued to employees, অর্থাৎ যারা সার্ভিস আইডেন্টি কার্ড রয়েছে, যারা এমপ্লয়ি চাকরি করে তাদের জন্য সেন্ট্রাল স্টেট গভর্নমেন্ট অথবা PSU অথবা পাবলিক লিমিটেড কোম্পানির কাছ থেকে যেগুলো সার্ভিস যে এমপ্লয়িরা রয়েছে, অর্থাৎ identity card, service identity card, অবশ্যই তাদের মধ্যে একটি সার্ভিস আইডেন্টি কার্ডও রয়েছে উল্লেখ করা হয়েছে। এরপরে official identity cards issued by MPs, MLAs বা MLACS, official identity কার্ডও এর মধ্যে রয়েছে 12টি ডকুমেন্টসের মধ্যে। Unique disability identity card issued by MO Social Justice R Empowerment, Government of India, অর্থাৎ ভারত সরকারের দ্বারা যে ইউনিক ডিসেবিলিটি আইডেন্টি কার্ড, সেটাও কিন্তু এর মধ্যে রয়েছে। অর্থাৎ সর্বমোট 12টি ডকুমেন্টস আপনাদের উল্লেখ করালাম। 12টি ডকুমেন্টস, যে 12টি ডকুমেন্টস নির্বাচন কমিশন আজকে SIR করার জন্য যে গুরুত্ব পেয়েছে, তার মধ্যে আধার কার্ড 1 নম্বরে চলে গেছে এবং তার সঙ্গে আরও 11টা ডকুমেন্টস সহ 12টি ডকুমেন্টস আজকে আপনাদের কিন্তু আলোচনা করা হলো এবং বলা হলো, 12টি ডকুমেন্টস উল্লেখ করা হলো। এবং সব থেকে বড় কথা হলো যে চারটি ক্যাটাগরিতে, সর্বমোট চারটি ক্যাটাগরিতে SIR এর জন্য ডকুমেন্টস আপনাদের রেডি রাখতে হবে। অনেকগুলো ডকুমেন্টস দরকার নেই। আমি এখন চারটি ক্যাটাগরি, অর্থাৎ আপনার বাড়িতে যদি চারটি ক্যাটাগরির বয়সের ব্যক্তিরা থাকে, তাদের ক্ষেত্রে আপনি কি কি ডকুমেন্টস রাখবেন, তার পরিষ্কার কিন্তু উল্লেখ করা হয়েছে এখানে, পরপর কিন্তু বলে দেওয়া হয়েছে। আমি সেগুলো এখন বলবো। যেমন কি কি কাগজপত্র লাগবে SIR 2025 for West Bengal, তার জন্য কি কি কাগজপত্র লাগবে। নাম্বার 1, যাদের 2025 এবং 2002 সালের ভোটার লিস্টে নাম আছে, ভালো করে শুনুন, যাদের 2025, অর্থাৎ এই 2025 সালে ভোটার লিস্টে যাদের নাম আছে এবং 2002 সালে ভোটার লিস্টে নাম আছে, তারা শুধুমাত্র 2002 সালের ভোটার লিস্টের জেরক্স এবং এক কপি রঙিন ছবি এটা রেডি রাখবেন। এটা দিলেই কিন্তু হয়ে যাবে, অন্য কিছু ডকুমেন্টস আপনাদের লাগবে না। অনেকে বলছেন যে অনেক ডকুমেন্টস লাগবে, অনেক ডকুমেন্টস সাবমিট করতে হবে, আপনার বাড়ি যতগুলো ডকুমেন্টস রয়েছে সেগুলো সাবমিট করতে হবে, এটা কোনো ব্যাপার নয়। যাদের 2025 এবং 2002 সালের ভোটার লিস্টের নাম আছে, তারা কেবলমাত্র 2002 সালের ভোটার লিস্ট এবং রঙিন ছবি এক কপি দেবেন। নাম্বার 2, যাদের জন্ম তারিখ 1/7/1987-র আগে, অর্থাৎ 1/7/1987-র আগে যারা জন্মিয়েছেন, তাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, এমন ব্যক্তি যদি থাকে, তাদের ক্ষেত্রে যারা 1/7/1987-র আগে জন্মিয়েছেন এবং 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, তাদের ক্ষেত্রে বাবা এবং মায়ের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ, অর্থাৎ যে 12টি ডকুমেন্টস উল্লেখ করলাম এর আগে, যে কোনো একটি কাগজ আপনি দেবেন যেটা আপনার রয়েছে, এবং তার সঙ্গে একটি রঙিন ছবি। নাম্বার 3, যাদের জন্ম তারিখ 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে, কিন্তু ভোটার লিস্টে, অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, যাদের জন্ম তারিখ 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে, কিন্তু 2002 সালের ভোটার লিস্টের নাম নেই, তারা কেবলমাত্র বাবা এবং মায়ের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স কপি, নিজের একটি রঙিন ছবি এবং 12টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস যেটা আপনার রয়েছে সেটা আপনি দেবেন।
নাম্বার 4, যাদের জন্ম তারিখ 2/12/2000 পরে, অর্থাৎ আপনার বাড়িতে যে বাচ্চাগুলো রয়েছে, অর্থাৎ যাদের জন্ম তারিখ 2/12/2004-এর পরে, তাদের ক্ষেত্রে বাবা এবং মায়ের 2002 সালের ভোটার লিস্ট, ভোটার লিস্টের জেরক্স, নিজের একটি রঙিন ছবি এবং যে কোনো একটি ডকুমেন্টস, 12টি ডকুমেন্টসের মধ্যে যেটা আছে সেটা দিতে হবে। এই গুরুত্বপূর্ণ তথ্য, অর্থাৎ চারটি ক্যাটাগরিতে আপনাদের বাড়িতে যে চারটি ক্যাটাগরির লোক রয়েছে তাদের ক্ষেত্রে এই ডকুমেন্টসগুলো আপনারা হাতের কাছে রেডি করে রাখুন। যে কোনো সময়ে ঘোষণা হয়ে যেতে পারে, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনার বাড়িতে বিএলওরা আসবে SIR এর ফর্ম নিয়ে এবং তার সঙ্গে এই ডকুমেন্টগুলো কিন্তু আপনারা দেবেন। অযথা হয়রানির শিকার হবেন না, কারণ যদি কাগজপত্রগুলো আপনারা রেডি না রাখেন তাহলে দেরি হয়ে যেতে পারে, কোথায় কোন কাগজ আছে খুঁজে বেড়াতে হতে পারে, খুঁজে পাবেন না। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচন কমিশন যে 10/10/2025-এর যে নোটিফিকেশন জারি করে দিল, সেই নোটিফিকেশন হয়তো শেষ নোটিফিকেশন আপনাকে জানিয়ে দেওয়া হলো। এই কাগজগুলো রেডি করে রাখুন। যে চারটি ক্যাটাগরিতে আমি কাগজগুলোর কথা বললাম, এই কাগজগুলোর বাইরে আপনাকে রেডি রাখতে হবে না। খুব গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশন ছিল। বাংলায় SIR হচ্ছে, তার জন্য আগাম প্রস্তুত, সতর্ক করে দিল নির্বাচন কমিশন। এই কাগজগুলো আপনি হাতের কাছে রাখুন, আপনার বাড়িতে বিএলও আসছে খুব শীঘ্রই এবং SIR হচ্ছে বাংলায় নিশ্চিত। এই চারটি ক্যাটাগরির লোকেরা এই ডকুমেন্টগুলো রেডি রাখুন। গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও সকলের আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার বাড়িতে SIR সুস্থভাবে হোক, আপনি সুরক্ষিত থাকুক। ধন্যবাদ।